এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, রায়দিঘিতে খড়ের গাদায় বিধ্বংসী আগুন, ব্যাহত যান চলাচল। রায়দিঘি বিধানসভার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের ব্লক মিল এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাস্তার ধারে মজুত রাখা হয়েছে বিশাল খড়ের গাদায় হঠাৎই আগুন লেগে যায়। তবে কিভাবে আগুনের সূত্রপাত তা এখনো স্পষ্ট নয়। আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ে, ফলে এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। ঘন ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা এবং কিছু সময়ের জন্য ওই রাস্তা দিয়ে যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়। আগুন দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত রায়দিঘি থানায় খবর দেন। খবর পেয়ে রায়দিঘি থানার আইসি রাজু বিশ্বাস দমকল বিভাগকে যোগাযোগ করেন। অল্প সময়ের মধ্যেই দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর নেই, তবে খড়ের গাদা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে পুলিশ। আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে চাঞ্চল্যকর খবর, রায়দিঘিতে খড়ের গাদায় বিধ্বংসী আগুন এবং কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়ে যায়। রায়দিঘি বিধানসভার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের পকমিল এলাকায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাস্তার ধারে মজুত রাখা ছিল খড়ের বিশাল গাদায় এবং সেই গাদায় হঠাৎ করে আগুন লেগে যায়। তবে কিভাবে আগুনের সূত্রপাত এখনো তা স্পষ্ট নয়। এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং তা খতিয়ে দেখা হচ্ছে। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
যে বলতে এখানে প্রবলেম, এখানে কারা আগুন লাগিয়ে দিয়েছে খড়ের গাদা, সেই খড়ের গাদা আগুন নেওয়ার পরে দমকল আসে, থানায় খবর দেওয়ার পর দমকল আসে, দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং রায়দিঘি বিন্দুপুর রোডের যান চলাচল গণ্ডগোল হয় এবং ব্যাহত থাকে আর কি কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণের মধ্যে। আপনার নাম?
আমার নাম দেবাশিস মাল, পকমিল।
এই জায়গাটার নাম?
জানতে পারিনি।
কি হয়েছিল মূলত?
মোটামুটি আগুন রাতে উঠে দেখা যাচ্ছে গাদি জ্বলছে।
কিভাবে খবর পেলেন?
রাত্রে ফাঁকে বার হয়ে দেখছি আগুন জ্বলছে।
কেমন খড় ছিল?
হ্যাঁ, দুজনে মিলে প্রায় 48 কাউন্ট খরচা।
প্রায় ক্ষতির পরিমাণ কত টাকা?
হ্যাঁ, প্রায় 25,000 টাকা।
25,000 টাকার মতো। কি মনে হচ্ছে আপনার?
কী ক্ষতি হয়েছে আর আমি কি মনে করব, ক্ষতি হয়ে গেছে, এটা মন থেকে দৌড় দিতে হবে।
আপনার নাম?
সুব্রত হালদার, মণ্ডলপাড়া পংমি।
এই জায়গাটার নাম? Thank you. এ কি খড়ের ব্যবসা করেন আপনি নাকি?
না না, আমাদের ভানাগুলো ব্যবসা।
আচ্ছা।